আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমরা পড়াশোনা করব সাধারণ জ্ঞান ফেব্রুয়ারি ২০২৫, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিশ্ব। ১ নম্বর, চট্টগ্রামে জাতিসংঘ পার্কের নাম পরিবর্তন করে নতুন নাম রাখা হয়েছে জুলাই স্মৃতি পার্ক। ২ নম্বর, নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। ৩ নম্বর, জুলাই গণ অভ্যুত্থানে ৮৩৪ জন জুলাই শহীদ এবং ১৪০১ জন জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়ে গেজেট প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। ২৪-এর গণ অভ্যুত্থানের পথ পরিক্রমা নিয়ে লেখা লাল জুলাই বইয়ের লেখক আলতাফ পারভেজ। জেনারেশন বিটা যুগ শুরু হয় ১ জানুয়ারি ২০২৫ থেকে। জেনারেশন বিটার সময়কাল হল ২০২৫ থেকে ২০৩৯ সাল। ৪৭তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ডোনাল্ড ট্রাম্প ২০ জানুয়ারি ২০২৫ সালে। ব্রিক্সের ১০তম সদস্য হিসেবে যোগ দিয়েছে ইন্দোনেশিয়া। ডোনাল্ড ট্রাম্প নির্বাহী আদেশের মাধ্যমে মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে আমেরিকা উপসাগর করেন। দেশের ২০২৫ সালের বর্ষপণ্য ছিল আসবাবপত্র। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবির স্বীকৃতি দিয়ে গেজেট প্রকাশ হয় ২৪ ডিসেম্বর ২০২৪ সালে। কৃত্রিম বন মিয়াওয়াকি ফরেস্ট তৈরির ধারণার প্রবক্তা হলেন আকিয়া মিয়াওয়াকি। প্রথম প্রতিবন্ধী নভোচারী হওয়ায় প্রাথমিক যোগ্যতা অর্জন করেছেন ব্রিটিশ প্রতিবন্ধী জন ম্যাকফল ৪৩। ইউরোপীয় মহাকাশ সংস্থা ESA প্রাথমিক যোগ্যতার অনুমোদন দিয়েছে। বর্তমানে বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা ১১৫টি। নতুন অনুমোদন পেলে ১১৬তম বিশ্ববিদ্যালয় হবে গ্রামীণ বিশ্ববিদ্যালয়। ইলন মাস্ক নিজস্ব AI chatbot তৈরির জন্য জুলাই ২০২৪ মাসে XAI প্রতিষ্ঠান চালু করেন। XAI নিজেদের AI চ্যাটবটের সর্বশেষ সংস্করণ গ্রোক ৩ বাজারে এনেছে।
বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে ২০২৫ সাল বাংলাদেশের স্থান ৯৩তম। শক্তিশালী পাসপোর্ট সূচকে প্রথম স্থানে সিঙ্গাপুর, দ্বিতীয় জাপান ও দক্ষিণ কোরিয়া, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে প্রথম মালদ্বীপ। বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্পের নাম হল থ্রি জর্জেস বাঁধ, তিব্বত, চীন। গ্লোবাল ফায়ার পাওয়ার GFP অনুযায়ী ২০২৫ সালে সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান ৩৫তম, প্রথম যুক্তরাষ্ট্র। পানামা খাল দৈর্ঘ্য ৮০ কিলোমিটার উদ্বোধন করা হয় ১৯১৪ সালের ১৫ আগস্ট। আর সুয়েজ খাল দৈর্ঘ্য ১৯০ কিলোমিটার, উদ্বোধন ১৮৬৯ সালের ১৭ নভেম্বর। বিশ্বের প্রথম দীর্ঘতম খাল হল চীনের গ্র্যান্ড খাল, ১৭৯৫ কিলোমিটার। আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি বর্তমান সদস্য সংখ্যা ১২৫টি। এই হচ্ছে মূলত আজকের আয়োজন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।